ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় কার্যত যে সমস্ত শিক্ষকরা দাগি বা অযোগ্য বলে চিহ্নিত হয়েছে সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট তাদেরকে চিহ্নিত করে দিয়েছে। এই সমস্ত ব্যক্তিরা সাদা খাতা জমা দিয়ে একদম দুর্নীতির পথ অবলম্বন করে চাকরি পেয়েছে, যোগ্য না হওয়ার সত্ত্বেও চাকরি পেয়ে যাচ্ছে, অযোগ্য হয়েও তারা যোগ্য টাকার উপর ভর করে। তো স্বাভাবিকভাবেই সেই সমস্ত ব্যক্তিদের কিন্তু সুপ্রিম কোর্ট চিহ্নিত করে দিয়েছে যে এই সমস্ত শিক্ষকরা অযোগ্য বা দাগি। স্বাভাবিকভাবেই এই যে বিষয়টা সাম্প্রতিক সময় আমরা দেখছি, এই যে দাগিদের নিয়ে রাজ্যের একটা উদারতা কোথাও না কোথাও কিন্তু সেই জিনিসটা প্রকাশ পাচ্ছে বিভিন্ন রাজ্যের পদক্ষেপের মাধ্যমে, কখনো ভাতা অথবা সাম্প্রতিক সময়ে যদি বলা হয় এই যে নতুন করে পরীক্ষার যে বিজ্ঞপ্তি জারি করছে রাজ্য, সেক্ষেত্রে কোথাও না কোথাও কিন্তু দাগিরাও একটা সুযোগ পেয়ে যাচ্ছে। সেই বিষয়টা নিয়েই কিন্তু মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে। সিঙ্গেল বেঞ্চ কার্যত এই জিনিসটা স্পষ্ট করে দেয় যে ওই সমস্ত অযোগ্য বা দাগিরা কোনো মতেই কোনোভাবেই পরীক্ষায় বসতে পারবে না, এবং সাথে সাথে বলা হয়েছিল যে কেন রাজ্য বিজ্ঞপ্তি দিচ্ছে সেখানে উল্লেখ করে এই বিষয়টা কেন বলছে না যে তারা পরীক্ষায় বসতে পারবে না, অর্থাৎ দাগিদের যে পরীক্ষায় বসতে দেয়া হবে না সেই জিনিসটা উল্লেখ কিন্তু থাকছে না নতুন করে যে পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করছে রাজ্য। তো স্বাভাবিকভাবেই সেক্ষেত্রে কোথাও না কোথাও কিন্তু দাগিরা ছাড় পেয়ে যাচ্ছিল, সুযোগ পেয়ে যাচ্ছিল একটা বসার। সেক্ষেত্রে সেই জিনিসটা নিয়ে পরবর্তীতে মামলা হচ্ছে। সেখানে কিন্তু সিঙ্গেল বেঞ্চে যখন কলকাতা হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চে যখন রাজ্য যাচ্ছে, কার্যত এসএসসি এবং রাজ্যকে গুরুতর প্রশ্নের মুখে পড়তে হচ্ছে এবং স্বাভাবিকভাবেই কলকাতা হাইকোর্ট হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ নির্দেশ দেয় যে ওই সমস্ত দাগিরা কোনোভাবেই পরীক্ষায় বসতে পারবে না, নতুন করে যে পরীক্ষা হবে। এবং সাম্প্রতিক সময়ে যদি দেখা হয়, রাজ্য কিন্তু এই যে দাগিদের বাঁচানোর প্রয়াস অবিরত করেই যাচ্ছে এবং তারা সেই সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যাচ্ছে। সেখানে গিয়েও কিন্তু কার্যত জোড়া প্রশ্নের মুখে পড়তে হচ্ছে এসএসসিকে, রাজ্যকে। বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ রাজ্যের কাছে জানতে চান এসএসসি কেন দাগিদের পাশে দাঁড়াচ্ছে। বিষয়টা এমন, কোথাও না কোথাও কিন্তু রাজ্যের যে উদারতা এই সমস্ত দাগিদের নিয়ে সেটা কিন্তু প্রকাশ পাচ্ছে এবং সেই বিষয়টা যখন কলকাতা হাইকোর্টে করাচ্ছে, কার্যত এই বিষয়টা দেখে হয়তো কলকাতা হাইকোর্টও বিস্ময় প্রকাশ করছে, কেন এত অবিরত বাঁচানোর চেষ্টা এই সমস্ত দাগিদের। সেক্ষেত্রে কি কারণ, এর পেছনের আসল কারণটা কি, কেন এই সমস্ত দাগিদের বাঁচানোর চেষ্টা করছে রাজ্যের শাসক? সেক্ষেত্রে কিন্তু অধীর রঞ্জন চৌধুরী একটা কথা বলছেন যে শাসক দলের যে সমস্ত নেতাদের টাকা দিয়ে এই সমস্ত দাগিরা চাকরিটা পেয়েছে, যদি এদের পাশে না দাঁড়ায় রাজ্যের শাসক, সেক্ষেত্রে হয়তোবা শাসক দলের ওই সমস্ত নেতাদের চাপের মুখে পড়তে হতে পারে, হুজ্জতি করতে পারে এই সমস্ত দাগিরা, এমনটাই কটাক্ষ করছেন অধীর রঞ্জন চৌধুরী।